শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 1.6, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং 19। প্রশ্নটি হল, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার হলে 8.5 ইঞ্চি কত সেন্টিমিটার হবে? তাহলে দেওয়া আছে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, সুতরাং 8.5 ইঞ্চি সমান বেশি হবে। তাহলে 2.54 গুণ 8.5 সেন্টিমিটার সমান 21.59 সেন্টিমিটার। উত্তর 21.59 সেন্টিমিটার। আবার প্রশ্ন নং 20। এখানে একটি গাড়ি ঘন্টায় 45.6 কিলোমিটার যায়, তাহলে 319.2 কিলোমিটার যেতে গাড়িটির কত ঘন্টা সময় লাগবে? তাহলে গাড়িটি 45.6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, সুতরাং গাড়িটি 1 কিলোমিটার যায় 1 ভাগ 45.6 ঘন্টা। সুতরাং গাড়িটি 319.2 কিলোমিটার যায় 1 গুণ 319.2 ভাগ 45.6 ঘন্টা। তাহলে 3192কে 456 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7 ঘন্টা। উত্তর 7 ঘন্টা। ধন্যবাদ সকলকে।